বৃষ রাশির আমার প্রিয় বন্ধুরা, একটি আত্মা তোমাদের রক্ষা করছে কেসে সব কাজ ছেড়ে জানো তো বন্ধুরা, আজকাল এমন সময় চলছে যেখানে ভাই ভাইকে সাহায্য করতেও রাজি নয়, সৎ সম্পর্ক সাহায্য করতে চায় না। এমনকি আমরা দেবতা দেবীদের এত বিশ্বাস করি, এত ভক্তি করি, তবু করুণা দেখতে পাই না। মানুষ চিন্তায় ডুবে ফাঁকে। এমন সময় যদি কেউ বলে যে একটি আত্মা তোমাদের রক্ষা করছে, তাহলে একটু সন্দেহ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু বন্ধুদের, তোমাদের সব সন্দেহ দূর করার জন্য আজ আমরা এই ভিডিওটা তৈরি করছি। আমি পুরো গ্যারেন্টি দিয়ে বলতে চাই যে আমাদের একটি কথাও ফাঁকা যাবে না। যা বলবো একশো শতাংশ সঠিক বলবো, কিন্তু আপনাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনার ভালো হবে, তবেই এই রহস্যটা বুঝতে পারবেন। দেখেন বন্ধু, আত্মা দুই রকম হয়। একটি যে সবার খারাপ চায় সেটা নেগেটিভ শক্তির মধ্যে পড়ে, আর যে ভালো চায় সেটা পজিটিভ শক্তির মধ্যে, একরকম দেবতার মতো, যাকে বন্ধুরা পিতৃদেবতাও বলা হয়। হ্যাঁ, আমি আপনার পিতৃদেবতার কথা বলছি। আপনার পিতৃদেবতা আপনার ওপর খুব বেশি দয়া করেছেন কেন? তো বন্ধুদের, সেটা নিয়েই আমরা সবাইকে এখনই ভিডিওতে জানাবো। আসলে কিছুদিন ধরেই আপনার গ্রহ গমনেও কিছু অদ্ভুত পরিবর্তন হয়েছে। একে সাধারণ ভাষায় পিতৃদেব যোগ বলা হয়, যা আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে। এর আগেই আত্মা কাঁপিয়ে দেওয়া সত্যিগুলো জানি। যতজন মহাদেবের সত্যি ভক্ত আছেন, কমেন্টে সত্যি মন ও হৃদয় দিয়ে হর হর মহাদেব লিখুন। এতে মহাদেবের সরাসরি আশীর্বাদ আপনিও আপনার পরিবার পাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটাকেও একটু সুন্দর লাইক দিন। আপনি কি কখনো খেয়াল করেছেন আপনি অনেকবার এমন দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন যেগুলো থেকে বাঁচা তো অসম্ভব ছিল? আপনি অনেকবার রাস্তায় দুর্ঘটনার থেকে রক্ষা পেয়েছেন। আপনার শত্রুরা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছে, আপনার বিরুদ্ধে তন্ত্র মন্ত্র টোনাকাটকা করেছে, তবু আপনি নিরাপদে বেঁচে আছেন। কখনো ভেবেছেন এর কারণ কি? কখনো চিন্তা করছেন কি আপনাকে বিপদ থেকে বাঁচাচ্ছে? সেটা আর কেউ না, আপনার পিতৃদেবতার আত্মা। আপনি যেখানেই যান এই আত্মা আপনার সঙ্গেই থাকে, আপনার ছায়ার মতো। যখন আপনি ঘুমান তখন আপনার পাশে এসে পাহারা দেয়। কোনো শত্রু আপনাকে কাছে পর্যন্ত আসতে পারে না, তারা তোমাকে ছুঁতেই পারে না। এই আত্মা তোমার শরীরের এত কাছাকাছি থাকে যে তুমি বুঝতেই পারো না তোমাকে ভয়ের কিছু নেই, কারণ এই আত্মা কখনো তোমার ক্ষতি চাইবে না। তোমার আর এই আত্মার একটি খুবই বিশেষ সম্পর্ক আছে। যাদের তুমি ভূতপ্রেত বলো তারা ক্ষতি করে, কিন্তু যারা তোমার মঙ্গল চায় তাদের শক্তির মধ্যে ধরা হয়। এই শক্তি সবসময় তোমার চারপাশে থাকে এবং তোমার রক্ষা করে। এটা তোমাকে অনেকবার শত্রুদের হাত থেকে বাঁচিয়েছে। তোমার শত্রুরা তোমার ধ্বংস চায় এবং তোমাকে ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করে। যারা তোমার সাথে ওঠা বসা করে, খেতে পেতে ভালো থাকা সত্ত্বেও তাদের মধ্যে কেউ কেউ আপনার শত্রু হতে পারে, যারা আপনাকে সম্পূর্ণভাবে ধ্বংসের পরিকল্পনা করে। কিন্তু ঠিক এই শক্তির কারণেই আপনি বারবার বাঁচতে পারছেন।
এটা আপনার নিজের আত্মা, যাকে পিতৃদেবতা বলা হয়। পিতৃপক্ষের সময় তাদের পুজো করা হয়, কারণ তারা আপনার নিজের লোক এবং সবসময় লাভ দেয়। নিজের লোকের সম্মান সবসময় করতে হয়, তারা এই জগতে থাকুক বা না থাকুক। আপনার শত্রু ও বিরোধীরা যারা আপনার উন্নতিতে ঈর্ষান্বিত, তারা আপনাকে ক্ষতি করতে খারাপ শক্তির আশ্রয় নেয়। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখনই আপনি জীবন আমরা যখন সামনে এগোতে চাই, তখন হঠাৎ কোনো না কোনো বাধা এসে দাঁড়ায়? কখনো অকারণে শরীর খারাপ হয়ে যায়, কখনো হঠাৎ কাজ গড়বড় হতে শুরু করে, আর কখনো মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে পিছনে টেনে ধরেছে। এটা শুধু ভাগ্যের খেলা নয়, তোমার শত্রুরা গোপনে তান্ত্রিক কাজকর্ম করে তোমার বাড়িতে খারাপ শক্তি পাঠায় যেন তোমার সাফল্য রুখে দেয়। কিন্তু মহাকালের আদেশে এক আশ্চর্য শক্তি দিন রাতে তোমার বাড়িতে আসে আর সেই খারাপ শক্তিগুলো ধ্বংস করে দেয়। খারাপ শক্তির প্রভাব রাতে সবচেয়ে বেশি হয়। তন্ত্র, মন্ত্র এবং নেতিবাচক শক্তি রাতেই সক্রিয় হয়, কিন্তু যার ঘরে এই শক্তি থাকে সেখানে কোনো খারাপ শক্তি নিজের প্রভাব জোরে দিতে পারে না। এই শক্তি তোমার ঘরকে রক্ষা করে, তোমার পরিবারকে সব ধরনের নেতিবাচক শক্তি থেকে বাঁচায়, আর যেসব খারাপ শক্তি তোমার ঘরে ঢুকতে চায় সেগুলোকে ধ্বংস করে দেয়। আসলে তুমি দিনভর পরিশ্রান্ত হয়ে রাতের ঘুমেতে যাওয়ার সময় এই খেলা শুরু হয়। প্রতিদিন একটি শক্তি চুপচাপ তোমার ঘরে ঢুকে চারদিকে ঘোরাঘুরি করে, তুমি কিছু বুঝতেও পারো না, আর তারপর ওই শক্তি ফিরে আসে। এটা প্রতিদিন ঘটে। ওই শক্তি নিজেই ভোলানাথের আদেশে তোমার বাড়িতে আসে, যা তোমার বাড়ির কোথাও অদৃশ্যরূপে বাস করে। তুমি যখন ঘুমাও তখন ওই শক্তি বেরিয়ে আসে আর তোমার বাড়িতে ঘুরে বেড়ায়। ওই শক্তি তোমার বাড়িতে ঘুরে বেড়ানোর কারণে তোমার অনেক উপকার হচ্ছে, তোমার বড় বড় সমস্যা কমছে। তোমার জীবনে যখনই তুমি এগোতে চাও অনেকেই তোমার পথে বাধা দেয়। বিশেষ করে যখন তুমি কারোর থেকে এগিয়ে যাও তখন সামনে বসে সে ভাবতে থাকে, এই তো আমাদের থেকে এগিয়ে যাচ্ছে, এখন কিছু করতে হবে এর জন্য। তাই তোমার অনেক শত্রু আর ঈর্ষাবশত যন্ত্রণা সহ্য করতে হয়। তারা তোমার উন্নতি দেখে সহ্য করতে পারে না, আর তাই তোমার গোপন শত্রু আর বিরোধীরা তোমাকে থামানোর জন্য তন্ত্রমন্ত্রের সাহায্য নিতে শুরু করে। বড় বড় তান্ত্রিকদের সঙ্গে যুক্ত হয়ে তোমার উপর তন্ত্রমন্ত্র করায় এবং তোমার বাড়িতে অনেক খারাপ শক্তিও পাঠিয়ে দেয়, যাদের উদ্দেশ্য তোমাকে পুরোপুরি ধ্বংস করা। কিন্তু বন্ধুরা বলে, যাদের সঙ্গে মহাকাল থাকে তাদের কেউ কিছু করতে পারে না, আর এই কারণেই সেই শক্তি তোমার বাড়িতেই ঘুরে বেড়ায়। এটা শুনে তোমার নিশ্চয়ই অবাক লাগবে, একজন দেবতা আপনার সাথে দেখা করতে চান, তিনি বারবার আপনার সাথে দেখা করার চেষ্টা করছেন, কিন্তু আপনার কিছু অশুদ্ধ জিনিসের কারণে দেখা হচ্ছে না। ভিডিওটি ভুলেও এড়িয়ে যাবেন না, না হলে পরে আফসোস করতে হবে। কাল এই দেবতা আপনার কাছে এসে আপনার সাথে দেখা করবেন, কিন্তু আপনি কখন এবং কোন আকারে এই দেবতার সাথে দেখা করবেন তা আপনাকে জানতে পারবে না। একটি কথা মাথায় রাখবেন, আপনার ঘরেই তিনটি অশুদ্ধ জিনিস একদম থাকা চলবে না। যত তাড়াতাড়ি সম্ভব এই তিনটি অশুদ্ধ জিনিস আপনার ঘর থেকে বের করে দিন। এগুলো কখনো নিজের কাছে রাখবেন না, কারণ আপনার সাথে একটি বড় ঘটনা ঘটতে চলেছে যা জেনে আপনি চমকে উঠবেন। জানিয়ে রাখি, নিজে দেবতা আপনার কাছে আসছেন, এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা হালকাভাবে নেবেন না। এমন কিছু আপনি আগে কখনো শোনেননি, দেখেননি, আপনার সাথে প্রথমবার এমন ঘটনা ঘটছে, কারণ আপনি এমন কিছু পূর্ণ কর্ম করেছেন যার কারণে আপনার জীবনে এমন এক দিব্য পরিবর্তন আসতে চলেছে যা শুনে আপনি অবাক হয়ে যাবেন।
আপনার জীবনে কিছু লুকোনো শত্রু ষড়যন্ত্র শুরু হয়েছে, যার খবর এই দেবতার কাছে পৌঁছে গেছে। আপনার কিছু লুকোনো শত্রুরা তোমাকে ধ্বংস করার জন্য নানান চেষ্টা করছে, তারা তোমার উপর তান্ত্রিক কাজ করছে আর তোমার বাড়ির চারপাশে শুধু খারাপ শক্তিগুলো ঘুরে বেড়াচ্ছে। এই তান্ত্রিক কাজটি ওই দেবতাকে দেখা গেছে, আর তাই এখন সেই দেবতা নিজেই তোমার কাছে এসে তোমাকে রক্ষা করবেন এবং এক শক্তি দেবেন যা তোমার জীবন একদম বদলে দেবে। পুরো সত্যি শুনে তোমার দেহে রোমাঞ্চ ছেয়ে যাবে। ভিডিওটা একদম অবহেলা করো না, কারণ যারা এটা উপেক্ষা করবে তারা অত্যন্ত দুর্ভাগ্য হবে। আগামীকাল তোমার জন্য কোনো সাধারণ সময় থাকবে না। আগামীকালটা একেবারে উৎসবের সময় হবে, কারণ আপনার আশেপাশে সরাসরি ভগবান আসছেন। এই কথা যতটা সাধারণ শোনালেও এর থেকে এক হাজার গুণ বেশি শক্তিশালী বন্ধু। এখানে আপনার অবহেলা একদম চলবে না। যদি আপনি কোনো ভুল করেন তাহলে আপনি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবেন। আমরা আপনাকে ভয় দেখাচ্ছি না, বরং সত্যটা বলছি। এই সত্যটা একটু তিক্ত লাগতে পারে, কিন্তু বুঝতে হবে। যখন দেবতারা আপনার কাছে আসছেন তখন এই ঘটনায় ভুল করার কোনো সুযোগ নেই, এমনকি ভুলক্রমেও না। কিছু কথাগুলো স্পেশালি খেয়াল রাখতে হবে। তোমার ছোট্ট এক অবহেলাই দেবতার রাগ জাগাতে পারে, আর তারপর তুমি নিজের হাতেই নিজের জীবন নষ্ট করে ফেলবে। আজ যদি তুমি এই ভিডিওটা এড়িয়ে যাও তাহলে নিজেই নিজের পায়ে কুড়াল মারবে, কারণ এই ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ কথা আছে যা জানা বোঝা খুব দরকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার বাড়ি থেকে কোন তিনটে জিনিস ফেলে দিতে হবে। এই সব কিছু আর যদি তোমরা বুঝতে না পারো তাহলে বুঝে নাও তুমি সবচেয়ে বেশি দুর্ভাগ্য হয়ে যাবে। তাই যাই হোক না কেন, যতক্ষণ না আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখবেন ততক্ষণ অন্য কোনো ভিডিও দেখার ভুল করবেন না। এই তিন জিনিস আপনার বাড়ি থেকে তৎক্ষণাৎ বের করে দিন। এই জিনিসগুলো আপনার বাড়িতে নেতিবাচকতা নিয়ে আসে, বরং সেই ঐশ্বরিক শক্তিকে খুশি রাখতে পারে না যেটা আপনাকে রক্ষা করছে। ভাঙা ভাঙা জিনিসপত্র। আপনার বাড়িতে কোনো ভাঙা ফার্নিচার, ভাঙা গ্লাস বা অন্য কোনো ভাঙা জিনিস থাকা উচিত নয়। এগুলো আটকে থাকা শক্তি আর দুর্ভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এগুলো তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে দিন অথবা মেরামত করে নিন। শুকনো বা মর্জিত গাছপালা, ফুল। বাড়িতে শুকনো বা মরিয়ে যাওয়া গাছপালার ফুল রাখবেন না। এগুলো জীবনের শক্তি ও পজিটিভ শক্তির প্রতীক নয়, বরং হতাশার নেতিবাচকতা নিয়ে আসে। এগুলো তাড়াতাড়ি সরিয়ে ফেলুন আর নতুন তাজা গাছ লাগান। মাংস, মাছ আর তাদের জায়গা। বাড়িতে মাংস মাছ খাওয়া যাবে না, আর এগুলো বাড়ির ভিতরে রান্নাও করবেন না। এমন খাবার আর যেসব জায়গা, যেমন রান্নাঘরের সেই কোনায় যেখানে মাংস তৈরি হয়, সেগুলো নেতিবাচক শক্তি টানে আর পবিত্রতা নষ্ট করে। এই পবিত্র শক্তিকে খুশি রাখতে বাড়িটা নিরামিষ আর পবিত্র রাখুন। আপনাকে কোনো কিছু থেকে ভয় পাওয়ার দরকার নেই, প্রয়োজন নেই। শুধু যদি আপনি অনুভব করেন যে আপনার ঘরে কোনো শক্তি এখন আসছে, তাহলে তার সম্মান করতে হবে। আর বন্ধুরা, আপনার শত্রুদের থেকে একটু দূরে থাকুন, তাদের কখনো বিশ্বাস করবেন না। যখন আত্মা আপনার পাশে থাকে, আপনার পক্ষে থাকে, তখন সে আপনাকে রক্ষা করবে, আপনার খেয়াল রাখবে। কিন্তু বন্ধুরা, আপনারও দায়িত্ব রয়েছে যে আপনি আপনার জীবন আপনার মতো করে কাটান এবং আপনার সুরক্ষা নিশ্চিত করুন। এমন নয় যে সবকিছু আপনি ওই আত্মা বা কোনো দেবদেবীর উপরই ছেড়ে দেবেন। এটা আপনার জন্য ঠিক হবে না। কারণ আত্মা হোক বা আপনার নিজের ভাই, আপনি কোথাও ঠিক বলা যায় না কখন তাদের মেজাজ বদলে যাবে বা কখন তারা রেগে যাবেন। আর মানুষ থেকে ভুল তো হয়েই থাকে। আপনি নিজেও বলতে পারবেন না আপনার কোনো ভুল হবে না তো। যখন ভুল হয়ে যাবে আর তারা আপনার সুরক্ষা বন্ধ করে দেবে, তখন আপনার কি হবে?
তাই বন্ধুরা, আগে থেকে প্রস্তুত থাকো নিজের পক্ষ থেকে আর এই শক্তির সুবিধা নেওয়ার চেষ্টা করো। ভয় পাওয়ার দরকার নেই, এটা তোমার কোনো ক্ষতি করবে না, যদিও এটা আত্মা, তবু তোমার জন্য দেবতার খেয়াল রাখো। আমি তোমাদের সবাইকে বলতে চাই, বাড়িতে যখনই কোনো বিশেষ কিছু তৈরি হয়, যেমন ক্ষীর, পুরি ইত্যাদি, তার প্রথম কয়টা আপনি একদম খাবেন না, সেটা নিচে রেখে দিতে হবে। এভাবে করলে আত্মা ভোগটা গ্রহণ করবে আর খুশি থাকবে। আপনার এই আচরণের কারণে সে সবসময় খুশি থাকবে, আপনার উপর দয়া করবে এবং আপনার রক্ষা করবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টে সত্যিকার মন আর হৃদয় দিয়ে হর হর মহাদেব লিখবেন। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।